আমি তো তারে বিশ্বাস করছি, ওইখানে ওই সিঁড়ির উপরে ওইখানে সে আমারে পরে বিয়ে করার পরে ওইখানে সে আমারে সহবাস করছে আমার সাথে। আমি তো ওই জিনিসটা বুঝছি না যে একজন আলেম মানুষ, হে তো সবই বুঝে, সব জানে, আমি তো আর জানি না। হে জেনে শুনে কি আর হে পাপ করব? পরে আমি আইসা পড়ছি, আমি আমার স্বামীর লগে তকরাতকরি করছি, না এটা ঠিক হয়েছে। পরে আমি নিজে নিজে ভাবলাম, না এটা তো একজন আলেম মানুষ হলো, আল্লাহর ঘরের ভিতরে সে মসজিদের ভিতরে সিঁড়ির উপরে এত বড় কাজ করাতে হে এটা ভুল হয়েছে।
বেশ কয়েকদিন আগের ঘটনা, আপনারা জানেন যে গাজীপুরে একটা ঘটনা ঘটছে, এমন ঘটনা যে এটা মানুষের চিন্তাধারার বাহিরে। একজন মহিলা তার স্বামী তাকে রাগের মাথায় তালাক দিয়ে দেয়, আর সেই তালাকের মাসালা জানতে গিয়ে সেই মহিলার সাথে যে অঘটন ঘটে, এইটার জন্য আমি নিজেই লজ্জিত। যদি আমি একজন কওমি মাদ্রাসার ছাত্র, এর জন্য আমি লজ্জিত। এই বিষয়টা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নাই। আর অন্যদিকে যারা সুন্নিপন্থী আছে তারা তো এটার খুব ভালোভাবে লুফে নিচ্ছে, এটাকে নিয়ে যতভাবে সমালোচনা করা যায় সমালোচনা করতেছে। যে ঘটনা ঘটছে, গাজীপুরে একজন মহিলা, তিনি তার স্বামী ডিভোর্স দেয় তাকে, মানে তালাক দেয়। তালাক দেওয়ার পরে সেটার মাসালা জানতে চায় একজন আলেমের কাছে আর কি। তো সেই আলেম রূপের আর কি অমানুষ, যাই হোক আলেম রূপে জালেম আর কি। সবাইকে টুপি পাঞ্জাবি পরলেই যে সে আলেম এটা কিন্তু না, তার ভিতরে এলেম থাকতে হবে, তার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে, তখনই সে প্রকৃতপক্ষে একজন আলেম হইতে পারবে। যার ভিতরে আল্লাহর ভয় নাই, শুধু এলেম আছে, জানে কিন্তু মানে না, সে কিন্তু আলেম না। এই মহিলা যখন মাসালা জানতে যায় তখন সেই মহিলাকে ফুসলায় ফাসলায় যেভাবে হোক হিল্লা বিয়ে করে 2 ঘন্টার চুক্তিতে, এইটা কোনোভাবেই জায়েজ না। চুক্তিতে বিয়ে করা কোনোভাবেই জায়েজ না। আমি যতটুকু জানি যে একসময় এগুলো প্রচলন ছিল, যখন ব্যবসায়ীরা বিভিন্ন জায়গায় যেত তখন তাদের চাহিদা মেটানোর জন্য এরকম চুক্তিতে বিয়ে হইতো, এটা একসময় ছিল, এখন এগুলো নাই, এগুলো টোটালি বন্ধ হয়ে গেছে। তো সেই আলেমের কাছে যাওয়ার পরে সে বিবাহ করে, ভালো কথা, 2 ঘন্টার চুক্তিতে। এরপর সে মসজিদের সিঁড়ির মধ্যে ওই সহবাস করে, ওটা তো সহবাসটা ওটা জেনা পর্যায়ে পড়ে গেছে, যেহেতু তাদের ওই বিয়েই জায়েজ নাই। এরপরে আর কি সেটা এলাকাবাসীর কাছে ধরা খায় বা জানাজানি হয়, এটা নিয়ে আলোচনা সমালোচনার শেষ নেই। আর সেই যে সিঁড়িতে রেখে যে ই করে মানে সহবাস করে, সেই সহবাসের পাহারাদার হইল সেই মসজিদের ইমাম। এটা নিয়ে দেখলাম আলোচনা সমালোচনার শেষ নাই, বিভিন্ন জন বিভিন্ন রকমের আজে বাজে মন্তব্য করতেছেন। দেখেন, ধানের মধ্যে যেরকম চিটা থাকে, মসজিদের মুসল্লি তো আর চোর সেজে আসে না, চোর মুসল্লি সেজে আসে। তেমনিভাবে হুজুরদের মধ্যে খারাপ এবং ভালো আছে, সব হুজুররা তো আর ভালো না, আবার সব হুজুররা খারাপও না। আমি বলি না, হক্কানি প্রত্যেকটা মানুষ, আমরা সবাই মানুষ, আর মানুষদেরকে যে নফস, তাদের ভিতরে যে নফস, এই নফসটা কন্ট্রোল করার জন্য আছে শয়তান। শয়তান আমাদেরকে যতভাবে ধোকা দেওয়ার দরকার সবসময় ধোকা দেয়। আমি মাঝে মাঝে নিজে ধোকা পড়ে যাই। আমি একজন মাদ্রাসার শিক্ষার্থী, আমি একসময় পড়ালেখা করছি, এখন করি না, এখন চাকরি করি। কিন্তু যখন আমাদের এই যে লেবাস, পাঞ্জাবি, পায়জামা, টুপি, একজন আলেম যখন এরকম এই কাজগুলো করে, তখন এটা মনেকে বুঝ দিতে পারি না, কারণ মানুষ তো এটার দিকে আঙ্গুল তুলবে স্বাভাবিক। এমনি মানুষ সবসময় বলে যে তোমরা হুজুরা লুচ্চা, তোমাদের চরিত্র খারাপ, এই হেই। এরপরে দেখা যায় বিভিন্ন সময় বিভিন্ন কওমি মাদ্রাসায় অঘটন ঘটে। এটা কোন দিকে ই করছি এটা আপনারা বুঝতে পারছেন যে বিভিন্ন ছেলেদের সাথে মানে অনেক হুজুর, অনেক হুজুররা না, এই দুই একটা শতকরা 1% হুজুররা আছে এরকম যে বিভিন্ন ছাত্রদের উপর সওয়ার হয়, তাদেরকে মানে এরকম আমি বলতে পারতেছি না, লজ্জিত আমি। তো এই কাজগুলো করে। তো এই ঘটনাগুলো যখন সোশ্যাল মিডিয়ায় প্রচার হয় তখন কিন্তু এটা নিয়ে খুব আজে বাজে মন্তব্য করে। সব মাদ্রাসাগুলো তেমন নিয়ম করা দরকার, যদি কোনো অপরাধ এরকম অপরাধ করে তাহলে যেন তাকে যেই শাস্তি দিলে ভবিষ্যতে এরকম কোনো আলেম এরকম জঘন্য কাজ করার সাহস পাবে না, সেই শাস্তি যেন দেওয়া হয়। আর এই গাজীপুরে যে ঘটনা ঘটছে, এই ঘটনার জন্য আমি লজ্জিত, পুরো আলেম সমাজ লজ্জিত। কারণ একজন আলেম কখনো এরকম জঘন্য কাজ করতে পারে না। মাথায় টুপি পাঞ্জাবি থাকলে সে আলেম হয় না, তার ভিতরে এলেম থাকতে হয়, তার ভিতরে আল্লাহর ভয় থাকতে হয়। যার ভিতরে আল্লাহর ভয় নাই, এলেম নাই, সে কিসের আলেম? এলেম আছে কিন্তু আমল নাই, সেও আলেম না। যাই হোক, তো এটা নিয়ে আলোচনা সমালোচনা করার কি আছে ভাই? যারা এরকম কওমি মাদ্রাসার দিকে আঙ্গুল তুলে কথা বলতেছেন, আজে বাজে মানে এটাকে হাইলাইট করার চেষ্টা করতেছেন, দেখেন আমি ওইটা কথাটা বললাম যে আমরা মানুষ, আমরা কিন্তু ফেরেশতা না, মানুষের ধারাই ভুল ত্রুটি হয়, কিন্তু এরকম জঘন্য কাজ আমরা এটা আশা করি না, কখন আশা করি না, আর এটাকে আমি সাপোর্টও করি না। তো যত জায়গায় এরকম মসজিদের ইমাম আছে, অনেক সময় দেখা যায় যে আর এক বেটার বউরে লয়ে ভেঙে গেছে, আবার দেখা যায় যে কোনো বাড়িতে পড়ায় তো সেই বেটি লয়ে ভেঙে গেছে, আবার দেখা গেছে কোনো বাড়িতে লজিং খায় তো সেই বেটি নিয়ে ভেঙে গেছে। তো এইগুলো মানার মতো না, এগুলো শুনতেও খারাপ লাগে। আর এই ঘটনাগুলো যারা ঘটায় তাদের কারণে দেখা যায় যে প্রকৃতপক্ষে যারা ভালো আলেম তাদের দিকে মানুষ আঙ্গুল তুলে এবং খারাপ খারাপ কথা বলে। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার।